গুড মর্নিং আমার প্রিয় পরিবার, তোমরা সব কীরকম আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখো আজকে ঘুমাইছি, পরশু দিন রাত্রে আমার একটুকু ঘুম হইছে না, কালকে ঘুমাইছি, দেখো আমার মুখ টুক ফুলে গেছে একদম। তো ঘুম থেকে উঠে সোজা নিয়ে আইছি চা, আর আজকে বানাইছি দুধের চা। আজকে লাল চা খাইতাম না, তিন দিন খাই আসারছি লাল চা, আজকে আর হইতো না খাওয়া। তো আজকে দুধের চা। আর এখানে দেখো কালকে রাত্রেবেলা লুচি বানাইছিলাম, লুচি দেখো লুচির লুচির ওই দেখো এরকম বানাইছিলাম লুচি। তো লুচি আর বিস্কুট দিয়ে চা খাইলাই। আর আজকে তো গর্ভ সংক্রান্তি, তো কালকে আমরা নিরামিষ গেছে, আর আজকে তো নিরামিষ, আশ্বিনে রান্ধে কার্তিকে খায়, যে বর মাগে সে বর খায়। তো আজকে তো নিরামিষ, তো তো নিরামিষ তো দেখি কিতা রান্না কিতা রান মানে নিরামিষ কিতা রান্না করি না করি, তো একটু হইলেও শেয়ার করমু। আর জানো কিতা হয়েছে, কালকের কালকে ভিডিও আপলোডও বয়াইছি মনে হয় দশ দশটা এগারোটা হইব, এখনও কিন্তু আপলোড হল, এখনও দুই ঘন্টা দেখায়, দুই ঘন্টা আটচল্লিশ মিনিট, মানে আজকের দিন পুরা লাগবো। তো বুঝো আমি তাও মনে হয় ছয় মিনিট কত সেকেন্ডের ভিডিও হইব। তো বুঝো আমি যে একটা ভিডিও দিতাম, রোজ রোজ যে ভিডিও তোমরা দিতাম, আমি কেমনে দিতাম, মানে অত নেটের সমস্যা, অত নেটের প্রবলেম, যে রাস্তা তো বলা বাইরেই একটু সময় দাঁড়াইমু গিয়া মোবাইল লিয়ে, রাস্তারও রাস্তা তো সেম কন্ডিশন, মানে পুরো এরিয়াটাই সেম কন্ডিশন। তো এটা লাগি মানে একদম ভাল লাগে না। পরশু দিনের ভিডিও কালকে আমি বয়াই মানে পোস্ট করছি, ওখন পর্যন্ত আপলোড হইতেই আছে ওখানে। তো ওটাও আর কি খুবইও লাগে, মানে কিচ্ছু কালকে তো আর শর্ট কিছু দিতেই পারছি না। তো আজকে যদি মানে আজকে লং ভিডিওটা আপলোড হয়ে গেলে তো শর্ট একটা বা দুইটা দিমু, আর কালকে পাইবাই আবার নতুন ব্লগ ভিডিও। তো ঠিক আছে, দেখতে থাকো আমি কিতা করি কিতা না। তো কালকে যেহেতু নিরামিষ থাকায় আজকে একটু মানে দোয়া দইয়ের একটু মানে চাপটা কম আছে আর কি। তো ঠিক আছে, ওখানে আমি চা খাইমু, খাইয়া বাসন আছে ধুইমু, ধুইয়া রান্নাঘর মুসমু, মুছিয়া স্নান করে আইমু। তো ঠিক আছে, ওখানের মতো টাটা। তারপরে দেখো আই গেলাম গড় মুছা। তার অ্যাকচুয়ালি আমি তো এইসব কাজ বহুত দিন থেকে শেয়ার করি না তোমরা লগে, আর ভিডিও দেই না, বহুত কম দেই লং ভিডিও। তো এখন ভাবছি যে না মানে লং ভিডিও দিতেই লাগবো, লাগে সপ্তাহে দুইটা হোক তিনটা হোক, কারণ নেটের প্রবলেমে মানে দিতে একদমই ইচ্ছা হয় না আর কি। মনে করো সাত মিনিট আট মিনিটের ভিডিও মানে বহুত কষ্ট হয়, দুদিন লাগে যায় আপলোড হইতে হইতে, এইরকম অবস্থা। আর কোনো আনে যাওয়ার জায়গা নাই যে একটু আটিয়া গিয়েও বেলা এখানে নেট পাওয়া যায় আপলোড দিয়ে আইমু, এরকম কোনো ইয়েও নাই, মানে সব দিকেই আর কি একই সমস্যা। তো কই যে না আমার তো লাইফস্টাইল লাইফস্টাইল ভিডিও যেহেতু, তো একটু না একটু তো সব কিছু দেখাইতেই লাগে বা লাগবো, নাইলে তো কীরকম লাগে গিয়ে। আর ওই দেখো সেদিন যে লাকড়ি দিছিলাম রোদের মধ্যে, এই দেখো লাকড়িটাই এখনও রইছে রোদের মধ্যে। আর দেখো কি পর্যন্ত রোদ, তাও জানি না খেনে মানে বারিন্দার মধ্যে দেখো অন্ধকার অন্ধকার লাগছে, কি পর্যন্ত রোদ। তো লাকড়িটা আজকের দিনও থাকবো, কালকে উঠাইমু, কালকে ঘরের ভিতরে ঢুকাই রাখি দিমু। না হঠাৎ যদি বৃষ্টি দিয়ে তো শেষ আবার হয়ে যাব। তো তারপরে দেখো এদিকে আমার শেষ হয়ে গেল গড় মুছা, গড় মুছি আই গেছি গিয়া। তখন পাপুসগুলা ভাবছি ধুইয়া দিমু, পাপুসগুলার অবস্থা নাই, একদম মাটি উঠি কিরম হয়ে গেছে গিয়ে। তো পাপুসগুলা আনিয়ে এখানে রাখি দিলাম, রাখিয়ে তো না বাসনটা ধুইলে দেখো। আর বাসন মাজার জায়গার মধ্যে বাইক মানে একটু সেওয়া আছে, নাইলে তো উপায় আছিল না। আগে তো এখানে গাছ আছিল না, সেওয়া পড়তো না, তো আমি মানে বহুত কষ্ট হয়ে বাসন ধুইতাম। আর আমার তো একটা অভ্যাস খারাপ যে সকাল সকাল উঠিয়া কাজ কাম করিলে ইটা আমার দ্বারা হয় না। আমি আস্তে ধীরে উঠমু আটটা নয়টায়, তারপরে আস্তে ধীরে কাজ কাম করমু। তো এরকমই আর কি আমার চলের জীবনটা। আর অ্যাকচুয়ালি আমি ইউটিউবে আইছিলাম বহুত আশা নিয়ে আর কি, কিন্তু আজকে প্রায় এক বছরের উপরে হয়ে গেছে গিয়া, কোনো আমি সাকসেস পাই আর না, কোনো কিচ্ছু না। আমার একদমই ভাল লাগে না কবে যে আমি মানে ইয়ো সফলতা পাইমু আর কবে যে ইয়ো করমু আর কি, আমার একদমই ভাল লাগে না। কিন্তু অনেক অনেক মানে ইউটিউবার দেখছি আমি, মানে বহুত মানে গরিব থাকে, বহুত ইয়ো থাকে, তারা আজকে কিতা না কিতা করে। তো ওই আশা নিয়ে আমিও আইছি এখানে। তারপরে দেখো আমি স্নান করিয়ে আই গেলাম, স্নান করে আমি বাটটা বোয়াই দিয়ার। আর দেখো রান্নাঘরও আমার অ্যাকচুয়ালি মানে অন্ধকার অন্ধকার লাগে, রৌদ্র আর জানলা দিকে আইলেও মানে কীরকম একটা অন্ধকার অন্ধকার লাগে। আর লাইট জ্বালাইলেও যেরকম দেখা যায় না, জ্বালে অ্যাকচুয়ালি লাইট কম তো রান্নাঘরে, তো ভিডিও করতে হইলে একটু লাইটের প্রয়োজন হয়। তো ওয়ারিং হইছে না, তার কারণে আমি আরও মানে লাইট এক্সট্রা লাইট লাগাইতে পারি আর না। ওয়ারিং করার পরে তারপরে এক্সট্রা লাইট আমি লাগাইম। তো এটা লিগে রাত্রের ভিডিও আমি একদমই করতে পারি না যে রাত্রে কোনো কিছু ভিডিও করবো এটা। এরপরে দেখো এদিকে ভাত বয়াই দিছি, ভাত বয়াই আই গেছি, একটু ফান খাইতাম। বাঙালি মানুষ যেহেতু ফান একটু না খাইলেই তো হয় না, ফান খাইতেই লাগবো। ভাবলাম যে না একটু ফান খাইতো এনার্জি আইব, তারপরে আস্তে ধীরে রান্না করবো। আর ফান অ্যাকচুয়ালি আমার শ্বশুর মশাই আমার খাওয়া শিখাইছেন সবসময় কইতা, যখন বউ ইয়া নতুন আইছি তখন মানে স্নান করিয়া হওয়ার পরে মানে ভাত খাওয়ার পরেই কইতা বউ একটু ফান মুখো দেও, নাইলে ভাল লাগে না, বউ মানুষ একটু ফান সুপারি খাইতে লাগে। তো ওইরকম করিয়া করিয়া আমার ফান খাওয়ার অত বাজে অভ্যাস হয়েছে, এটা খাওয়ার মতন না, ফান ছাড়া বাঁচা মুশকিল।
এই নেশায় পাগল করলো, পাগল মানে ফান। চা খাইলাম না, এখন চা খাওয়ার খুব ইচ্ছা আছিল কিন্তু খাইতাম না। হ্যাঁ, ওই দেখো অযোধ্যার প্রসাদ পাইলাম। তো আমরা পাশের বাড়ি আমার যা একজন গেছিল আর কি, তো খুব ভালো লাগলো আজকে ধনতেরাসের দিন অযোধ্যার প্রসাদ খাইয়া খুব ভালো লাগে। আর তো দেখি এখন কিতা কিতা রান্না করি, কিতা কিতা বলতে কিতা তো এক তরকারিও আর কি, আর বাজা কিছু করবো এটাই আর কি। তো ঠিক আছে, আর ধনতেরাসে খেয়ে কিতা কিনলে একটু কইও, আমি বেশি কিছু আনতাম না, একটা জিনিসও আনবো, তবে ওখান কইতাম না, পরে কইম। একদম কম দামের আর কি, মনে করো এক টাকায় পাওয়া যাবে, দুই টাকায় পাওয়া যাবে, এরকম একটা জিনিস।
তারপরে দেখো পান খাইলাম। ও পান খাওয়ার কিন্তু একটু পরে প্রসাদ খাইছি। তো এটা তোমরা বাব্বাই হয়তো ফান খাইও মনে হয় প্রসাদ খাইলিছি না, বহুত পরে খাইছি, ফান শেষ হওয়ার বহুত পরেই আর কি প্রসাদটা আইসে খাইছি। তো ক্যামেরার মধ্যে তো সব কিছু শেয়ার করা যায় না, সব কিছু যদি শেয়ার করাত লাগিতে তো সারা দিনের যদি মানে সকাল থেকে রাত্র পর্যন্ত যদি একটা ভিডিও দেওয়া যায় তো কতটুক বড় ভিডিও হইব বুঝরাই তো তোমরা। তো দেড় ঘন্টা দুই ঘন্টার ভিডিও খাটতে খাটতে তো সকাল থেকে কারেন্ট নাই, তো ভিডিও পুরো শেয়ার করতে পারতাম না রান্নার। তো দেখো এখানে এই যে রামাইশ খাচ্ছি বাজা বানাইমু, আর এই যে নিরামিষ সবজি। তো প্রথম ভাবছিলাম আট জাত হইব কি না, কিন্তু ঠাকুরের আশীর্বাদে ওই গেছে কি দশ জাত। তো গরিব কোনোদিনও ঠেকে না, কোনো না কোনো দিকে মোটামুটি হইবই তোমার। এই দেখো ধনিয়া পাতা, এখানে দশ টাকার ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা লেগে অ্যাকচুয়ালি ডাইলটা রান্ধি আনে, এটা রানলাম না নে, মানে ইচ্ছা ওর ধনিয়া পাতা দিয়ে ডাইল। তো ঠিক আছে আমি রান্নাটা করিলাই, তারপরে আবার এই আর। তো দেখো রামাইশ ভাজা হয়ে গেছে, আর এই দেখো নিরামিষ সবজি। ওর এদিকে রোদের আলো পড়ে আর অত মানে দেখতে অন্ধকার অন্ধকার হয়ে যায়। আর এই দেখো ডাইল ওর এদিকে। তো ফাইনালি রান্না শেষ। দেখো সবজি খুব সুন্দর সেন্ট বার হয়েছে ধনিয়া পাতা দেওয়ায়, মানে শীতের দিনের যে একটা ধনিয়া পাতা দেওয়া সেন্ট তরকারি এইরকম লাগে তরকারি করা আর কি আজকে যে শীতের দিন আই গেছে। আর ওই দেখো ডাইল ধনিয়া পাতা দিয়া, তো একটু পরে ডাকমু, মাত্র নামাইছি। আর রামাইশ ভাজা তো দেখাইছি আগে। তো ফাইনালি রান্না বাড়া শেষ। তো এখন খাইতাম না, একটা উনিশ বাজে মাত্র। কিন্তু কিন্তু দেখো আমার রান্নাঘরের অবস্থা, এই দেখো সব কিছু পরিষ্কার করমু, তারপরে ভাত খাই। খাওয়ার পরেই তো আমার মরকেই যাব, আমি আর কিচ্ছু করতে পারতাম না, বুঝছো। গুড ইভিনিং বন্ধুরা, তো আবার আইলাম। তো কি তাইছে জানো তোমরা, যে ওই যে রান্না দেখাইছিলাম, তারপরে তো মোবাইল সুইচ অফ হয়ে গেছে গিয়া। তো ভাগ্য বালা আমার রান্নাটা শেষ করার পরে মানে মোবাইল দেখানোর পরে মানে মোবাইল সুইচ অফ হয়েছে, কারেন্ট আসি না তো কইলাম সকাল থেকে গিয়া। তো আড়াইটার দিকে কারেন্ট আইছে, তারপরে মোবাইল চার্জও দিছি, তো খাওয়া দাওয়া করলাম, তারপরে তো একটু শুইলাম। আমার তো একটা অভ্যাস দুপুরে খাওয়ার পর একটু ঘুমাইতেই লাগে, নাইলে হয় না। তো কই ওখান চা খাইছি দেখো বুয়ে বুয়ে, চার কাপ ওখানে রয়েছে কিন্তু এখানে বিছনাতে। তো কই ভিডিওটা এন্ড করি, এই যে বিস্কুটের ডিবি ভিডিও এন্ড করি তারপরে। তো আজকে তো ধনতেরাস, তো সবাই হ্যাপি ধনতেরাস। আর ধনতেরাস কিতা কিতা কিনলা একটু কমেন্টে কইও। তো আমি তো বেশি কিছু কিনতে পারি না, বেশি কিছু বলতে কি মানে প্রত্যেক বছর হয় ঝাড়ু কিনি নাইলে লবণ কিনি, দুইটা থেকে একটাই কিনি বেশিরভাগ। তো ফলের উপরে খাইয়া তো আর কিছু ভরসা করা যায় না, ঠিক না যে সোনা বা রূপা এই সেই, আর এটা ভাগ্যত কোনোদিনও হইতো না, এটা বেকার ভাবিও লাভ নাই। তো এবার আমি আনছি ধনিয়া, তো কই একটু কই তোমরারে। তো দুপুরবেলা কইছিলাম তোমরা যে আমি কিতা আনছি জিনিস কম দামের মধ্যে খুব ভালো জিনিস আনছি, তো কইমু। তো ধনিয়া আনছি এবার, তো ঠিক আছে। আর আজকে তো আশ্বিনে রান্ধে কার্তিকে খায়, তো রানলাম নিরামিষ সবজি, তো দেখলাই খুব টেস্ট হয়েছে। আর কালকে লেগে একটু রাখবো, কালকে খাইমু, গরম করে রাখতে লাগবো, কেননা আমি আর আলাদা করিয়া রাখছি না, একখানেই রয়েছে, তো রাত্রে একটু গরম করে রাখবো, না তো কালকে খাইতে খাইতে আবার নষ্ট হয়ে যাব গিয়া। আজকে হইল গিয়া আশ্বিনে রান্ধে কার্তিকে খায়। আর সবাই একটু আমার সাপোর্ট করিও, ভালোবাসা দিও, এটাই চাই। আমি অনেকদিন হয়ে গেছে ইউটিউবে আইছি, কিন্তু কোনো মানে সফলতা পাই না, কোনো কিছু না। আর আমার লাইফের যদি কোনো কিছু জানতে চাও তো প্লিজ কমেন্টে জানাইও, মানে আমার লাইফে চলছিল এক সময়, মানে ওটা আর কি, তো কইতে চাই আমি কই না, তো যদি সবাই একটা উৎসাহ তাহে কমেন্ট করিও, তখন আমি কইম। তো ঠিক আছে, আজকের মতো ভিডিও এখানেই শেষ করিয়া, আর যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করিয়া সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকিও। তো সব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের মতো টাটা, বাই বাই সবরে, শুভরাত্রি হয়ে দিলাম, সন্ধ্যার সময় শুভরাত্রি, টাটা। কালকে আমি নতুন একটা ভিডিও।